ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত কৃষি দপ্তরের উদ্যোগে আর্থিক সহায়তা প্রদান। 2023 সালের 16 থেকে 18ই নভেম্বর মাসে মিদিলির নামে ঘূর্ণিঝড় ওঠে। এই মিদিলি নামক ঘূর্ণিঝড়ে রাজ্যের বিভিন্ন মহকুমার প্রান্তিক কৃষকদের কৃষিজ ফসল নষ্ট হয়। তাতে প্রান্তিক কৃষকরা ক্ষতির সম্মুখীন হন। এই ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানো রাজ্য কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। খোয়াই কৃষি মহকুমা এলাকায় কৃষকদের ক্ষতির সম্মুখীন হয়। আজ দুপুর 12টা নাগাদ পঞ্চায়েত সমিতির কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত 2533 জন কৃষককে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে তহবিল প্রদান করা হয়। এদিকে এই অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক পিনাকি দাস চৌধুরী। তাছাড়া উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস দাস, খোয়াই জেলা পরিষদের সুব্রত মজুমদার, খোয়াই কৃষি মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ সহ অন্যান্যরা। এদিন খোয়াই মহকুমা কৃষি এলাকার 25টি গ্রাম পঞ্চায়েত ও একটি পৌর পরিষদের ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত 2533 জন কৃষককে সর্বমোট 51,42,000 টাকা প্রদান করা হয়।
অনেক সময় বন্যা বা খরা, প্রাকৃতিক দুর্যোগ হতো, তখন কিন্তু মানুষ বারবার বলার চেষ্টা করতো সরকারের কাছে, পঞ্চায়েতের কাছে। কিন্তু সেই দিন কি দেখতাম, ওই যে পার্টি অফিসগুলো তাদের, সেখানে বসে বসে তাদের চিহ্নিত করা কিছু লোক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বঞ্চিত করে সাদা কাগজে দরখাস্তের মাধ্যমে কিছু একটা অংশকে তাদের নিজস্ব লোককে সেখানে পাইয়ে দেওয়ার, 1000, 2000 বা যাই পাইয়ে দেওয়ার একটা চেষ্টা চালাতো। এবং সেটাই প্রত্যেক জায়গায় সারা রাজ্যে কোনো বিকল্প ব্যবস্থা ছিল না, একটাই ব্যবস্থা ছিল পার্টি অফিসে বসে বসে সেখানটা নিজেদের মধ্যে কৃষককে বঞ্চিত করে প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত হতো। কিন্তু আজকে কিন্তু পরিষ্কার, শুধু এই নয়, তাদের সম্পর্কে বলতে গেলে অনেক সময় লাগবে। আমি সেই দিক থেকে চলে আসলাম, কারণ শুধু আমাদের সরকার কৃষকদের স্বার্থে, রাজ্যের মানুষের স্বার্থে যে দায়বদ্ধ তা কিন্তু আজকে পরিষ্কার। একের পর এক সিদ্ধান্ত, যতবারই ক্ষতিগ্রস্ত হয়েছে ততবারই সেখানটায় কৃষকদের দলমত নির্বিশেষে ঊর্ধ্বে উঠে প্রকৃত কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অ্যাকাউন্টে।
Bureau report, Hallabol.